সর্বশেষ সিরিজে আফগানিস্তানের বিপক্ষে ভালো করেছেন, এর আগে এশিয়া কাপে ইম্প্যাক্ট রেখেছেন, তবে উইন্ডিজের বিপক্ষে পরবর্তী সিরিজে রাখা হলো না সাইফুদ্দিনকে। অন্য সবাই টিকে গেলেও টিকলেন না সাইফুদ্দিন, এ যেন অবিচারই করা হলো এই অলরাউন্ডারের উপর। সাইফের বাদ পড়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টি-20 সিরিজে থাকবেন এমনটাই ভেবেছিলেন সাইফুদ্দিন, আর সেটার কারণে গিয়েছিলেন চট্টগ্রামেও। কিন্তু গিয়ে দেখলেন স্কোয়াডে নেই তার নাম। যে স্কোয়াড অবাক করেছে অনেককে, সাইফ বোধহয় অবাক হয়েছিল, তবে দর্শকরা অবাক হয়েছে আরও বেশি। কেন নেই সাইফুদ্দিন? এশিয়া কাপের আগে পেস বোলিং অলরাউন্ডার বিবেচনায় নেওয়া হয় সাইফকে। নেদারল্যান্ডসের বিপক্ষে বা তার আগের সিরিজে সেখানে প্রমিস দেখান সাইফুদ্দিন, যদিও তখনও তাকে বাদ দেওয়া হতো, সেখানেও থাকতো যুক্তি। এরপর এশিয়া কাপে যান সাইফ, সেখানে খেলেন মাত্র এক ম্যাচ। সেই ম্যাচে ভারতের বিপক্ষে 3 ওভারে 37 রানে নেন এক উইকেট। যে পারফরমেন্সকে নিয়ে সমালোচনা করতে পারেন, তবে দেথে হার্দিক আকসারদের সামনে দুর্দান্ত বোলিং করেন সাইফ। একমাত্র অভিষেক শর্মার সামনে ছিলেন খরচে। তবে এই ভারতীয় ব্যাটসম্যান নিজের দিনে তো ছাড়েন না কোনো বোলারকেই। এরপরেও যদি দল থেকে বাদ পড়তেন সাইফ, সেটাতেও খুব বড় আকারে আপত্তির সুযোগ থাকতো না। এশিয়া কাপে এক ম্যাচে সুযোগ পেয়েছেন, বলার মতো কিছুই করতে পারেননি। জাতীয় দলে তখন যদি অন্য পেসারদের সুযোগ দেওয়া হতো সেটাও হতো যুক্তিযুক্ত, কিন্তু সাইফুদ্দিন বাদ পড়লেন আফগানিস্তান সিরিজের পর। আফগানিস্তানের বিপক্ষে 2 ম্যাচ খেলেন সাইফ, সেখানে 7 ওভার বল করে হজম করেন মাত্র 37 রান, 5 ইকোনমিতে তুলে নেন 3 উইকেট, সেটিও আফগানিস্তানের ব্যাটিং স্তম্ভকে। সর্বশেষ খেলা টি-20তে 3 ওভারে 15 রানে 3 উইকেট সাইফের, ফেরান তারাখেল, আতাল ও রাসুলের মতো টপ ও মিডল অর্ডার ব্যাটসম্যানদের। এরপরের ম্যাচে স্কোয়াডে নেই সাইফের নাম। এমন নয় এই 2 ম্যাচ খেলা হয়েছে র্যাঙ্ক টার্নার পিচে, যেখানে সবাই ভালো করতে পারেন চাইলে। আফগানিস্তানের বিপক্ষে টি-20 ম্যাচে দ্বিতীয় সর্বনিম্ন ইকোনমি ছিল সাইফের, যেদিন ফিজ ও রিশাদ 10-এর বেশি ইকোনমিতে রান দেন। তৃতীয় ম্যাচে দলের সবচেয়ে খরচি বোলার সাইফ, দলের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, আর সেই বোলারকেই দেয়া হলো স্কোয়াড থেকেই বাদ। পারফর্ম করেই দল থেকে বাদ। এর আগে দেখা গিয়েছে এমন চিত্র, সৌম্য সরকার ওডিআই সিরিজে পারফর্ম করে পরের সিরিজে বাদ পড়েছেন। আবার ওপেনিংয়ে ভালো রান করে বাদ পড়েছিলেন পারভেজ ইমন। বিপরীতে এই দুইয়ের তুলনায় কম রান করা তানজিদ তামিম টিকে যান দুই ক্ষেত্রেই। এবারও যেন একই প্যাটার্ন ফলো করা হচ্ছে। হয়তো সাইফুদ্দিনের র পেস, সুইং বা বড় পেসারদের আগ্রাসন নেই, তবে এরপরও তো পারফরমেন্স ছিল তার, ছিল ইম্প্যাক্ট, তার ব্যাট হাতে জ্বলে ওঠার ক্ষমতা ছিল। এরপরেও তার বাদ পড়া আরও একবার নির্বাচকদের ভূমিকা প্রশ্নবিদ্ধ করে তুলল।